হ্যাঁ, অবশ্যই আমার বসন্তের দিনে আমার ছবি, আমার সিনেমা জলে জলে তারা রিলিজ হচ্ছে। বসন্ত অবশ্যই আমার জীবনে দর্শকদের সাথে ছবি দেখতে চাই। এখন এই সিনেমাটা নিয়েই ব্যস্ত আছি।
বাংলাদেশের দর্শকরা আপনাকে কম পায়, এজন্য অনেক দর্শকের আক্ষেপ আছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি এটা সবসময় বলি যে অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না, আমার একটা ফুল টাইম চাকরি আছে, তার পাশাপাশি আমি অভিনয়টা করি, যার কারণে আমি সবসময় খুব কম কাজ করতে পারি। কিন্তু যেটুকুই করেছি দর্শকের ভালোবাসা পেয়েছি, আশা করি সামনেও সেরকম ভালো গল্প চরিত্র পেলে কাজ করে যাব।
দর্শক, জি, সরি।
ওপার বাংলা অনেক কাজ করেছে, তো বাংলাদেশেও কাজ করছে, কতটুকু পার্থক্য দেখলেন এই সময়?
আমি ওইভাবে পার্থক্য দেখি না আসলে, এটা কোথায় কাজ করছি সেটা ম্যাটার করে না। আমার মনে হয় যে যদি ভালো একটা গল্প পাই, যদি ভালো একটা চরিত্র পাই, মন দিয়ে কাজটা করার চেষ্টা করি। মানে কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে দাঁড়িয়ে বসে কাজটা করছি সেটা ম্যাটার করে না।
কোন ধরনের গল্প আপনার চলছে?
গল্প থেকে আমার মনে হয় চরিত্রটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে। মানে গল্পটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, যেই গল্পটা স্ক্রিপ্টটা পড়ার পরে মন টানে যেই গল্পটার প্রতি, সেই গল্পটাই চুজ করি। আর চেষ্টা করি যেন প্রত্যেকটা কাজে নতুন নতুন চরিত্রে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করি।
কমার্শিয়াল সিনেমায় আপনাকে মানে একটু খুব কম দেখা যায় বা
জলে জলে তারা একটি কমার্শিয়াল সিনেমা, একদম অ্যাবসলিউট কমার্শিয়াল ছবি। কারণ এই ছবিতে যেমন একটা শক্তিশালী গল্প আছে, অনেক শক্তিশালী অভিনেতারা আছে, সেই সাথে খুব সুন্দর গান আছে, অ্যাকশন আছে, ক্লাইম্যাক্স আছে, ভীষণ সুন্দর এন্ডিং আছে। এটা একটা মানে কমপ্লিট কমার্শিয়াল ছবি।
অনুদানের
তারা চরিত্র আর বাস্তব জীবনের মধ্যে
এটা অনুদানের ছবি,
অনেক পার্থক্য, মানে আমার বাস্তব জীবনের সাথে তারা চরিত্রের কোনো মিল নেই। আর সেই কারণেই অভিনয়টা করে আনন্দ পেয়েছি।
কমার্শিয়াল ছবি, কমার্শিয়াল বলো বলো, এটা তো ওই সরকারি অনুদানের ছবি, এটা কমার্শিয়াল ছবি, এর ভিতরে পার্থক্য আর কি আপনি কি বলেন?
হ্যাঁ, সরকারি অনুদানে কি কমার্শিয়াল ছবি হয় না?
মানে সাধারণত কি আমরা তো খুব কম দেখতে পাই, মানে সেই জিনিসটা।
না, সেই কমের মধ্যেই এটি একটি ছবি।
আপু, দর্শক এটা মানে এমন কি গল্প আছে যে দর্শক দেখবে এবং দর্শকের মনে জায়গা করে নিবে এই মুভিটা?
দর্শকের মনে জায়গা করে নেয়ার জন্য এই ছবিতে অনেক এলিমেন্টস আছে। প্রথমত যে গল্পটি আছে, সেই গল্পটি দর্শকের মন ছুঁয়ে যাবে। এটি একটা মেয়ে ছোটবেলায় হারিয়ে যায়, তারপরে সে কোথায় চলে যায়, সেই মেয়েটার জীবনের জার্নি, এবং সেই সাথে শুধু না, তার বাবা মার কি হলো, সে তার জীবনের যে সংগ্রাম, একটা সার্কাস দলের সাথে যুক্ত হয়ে যায়, তারপরে কি হয়, সুন্দর গান আছে, সুন্দর প্রেমের একটা গল্প আছে এই ছবির একটা অংশ হিসেবে।
হ্যাঁ, এখনকার দর্শক হ্যাঁ, বল।
তো এর মধ্যে মানে আমার মনে হয় অনেক এলিমেন্ট আছে যে দর্শকের মন ছুঁয়ে যায়।
অনেকে কিছু দর্শক আছে রোমান্স চায়, কিছু দর্শক প্রেম চায়, কিছু দর্শক স্যাড জিনিস চায়। আসলে সবকিছু কি এটা মিলিয়ে সবকিছু আছে কিনা?
অবশ্যই, যেমন এটা এই গল্পে যেমন রোম্যান্স আছে, তেমনি বললাম না যে ক্লাইম্যাক্স আছে, অ্যাকশন আছে, পাভেল ভাইয়ের মতো একটা ভিলেন আছে, নাইমের মতো হিরো আছে, সব আছে।
নায়িকা কেমন?
ভালোবাসা দিবসে
নায়িকা তো কেমন সেটা আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখেন, তারপর আমাকে জানান নায়িকা কেমন লাগে।
আপু, ভালোবাসা দিবসে আপনার মেয়েকে কিরকম মিস করেন যদি একটু বলেন।
আমার মেয়েকে মিস করার কিছু নেই, আমার মেয়ে আমার সাথেই থাকে। সো হ্যাঁ, এই যে এখনই বাসায় গিয়ে ওর সাথে দেখা হবে এবং ভালোবাসা দিবসে মেয়ের সাথেই কাটানো হবে কালকে, যেহেতু ছুটির দিন।
যখন আপনি সেটে চলে যান বা ও একা থাকে কিভাবে?
সেটে আমি খুব কমই যাই, আমি বছরে একটা কি দুটোর বেশি তো কাজ করি না। আর আমার বাবা মা আছে, বাড়িতে অনেক মানুষ আছে।
আপু বসন্তের শাড়ি পরেছেন, একটু যদি বলতেন।
বসন্তের শাড়ি আমি পরেছি, আমি তো ভেবেছিলাম আপনারাও সবাই বসন্তের কাপড় পরবেন, আপনারা তো কেউ পরলেন না, আপনাদের জীবনে বসন্ত আসেনি।
না, বসন্ত মনে হয় আপনারই মানে সবচেয়ে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে।
জীবনে এসেছে।
তো ভালোবাসা দিবস নিয়ে কি প্ল্যান রয়েছে বা কোথাও যাবেন কিনা?